বন্ধুই যে বন্ধুকে আইক্যওয়ালা বাস দেয় সেটা আবার প্রমাণ করলেন আমেরিকার পাগলা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি এবার তার বন্ধু মোদিজিকে শুধু আঙুল নয়, পুরো হাতটাই ঢুকিয়ে দিয়েছেন। ভারত রাশিয়া থেকে তেল আমদানি করে অধিক দামে বিক্রি করে অনেক মুনাফা অর্জন করছে। এটা দেখে মোদির ক্লোজ ফ্রেন্ড ডোনাল্ড ট্রাম্প খেপে গিয়ে আরো পঁচিশ পার্সেন্ট শুল্ক বাড়িয়ে দিয়েছে। এখন সর্বমোট তাদের শুল্ক দাঁড়িয়েছে পঞ্চাশ শতাংশ। এর জন্যই মানুষ বলে, বন্ধুর পেছন আসলে বন্ধুরাই মারে, দূরের মানুষ তো আর এত বেশি সুযোগ পায় না। এই তো বেশ কয়েকদিন ধরে পাশের দেশের দাদাদের প্রধানমন্ত্রী মোদিজি এতটা ট্রাম্পকে তেল মারতে শুরু করছিলেন, যত তেল কেউ গুরুত্বপূর্ণ কাজেও মারে না। অনেকদিন আগে তেল মারতে গিয়ে মোদিজি বলছিলেন, my friend India friend Donald Trump, হাম সব খাড়া হোকে নমস্তে ট্রাম্প বলতে হয়। তাছাড়া তিনি ইউনাইটেড স্টেটস অব আমেরিকাকে খুশি করার জন্য বলছিল, এআই মানে কি? সবাই জানে এআই মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, কিন্তু আমি বলি এআই মানে হচ্ছে আমেরিকান ইন্ডিয়ান। আমেরিকার প্রেসিডেন্ট পাগলা ডোনাল্ড ট্রাম্প হওয়ার পর পাশের দাদারা এমন ভাবে চাটা শুরু করছিল, এইরকম ভাবে ড্যানি ড্যানিয়েলসকেও কখনো চাটতে দেখে নাই। ট্রাম্পকে চাটতে চাটতে এরা জিওভার অর্ধেকের বেশিরভাগ ক্ষয় করে ফেলছিল। সেই চাটার ফলটাই এখন আমেরিকা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ফেরত দিল মোদিজিকে। এখন তো মোদিজি দুঃখের ঠেলায় গাইতেই পারেন, পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষে দুঃখ দিলে মেনে নেওয়া যায় না। এজন্যই গুণীজনেরা বলে গেছেন, তোমরা অতিরিক্ত চেটো না, অতিরিক্ত চাটা একদিন জিওবা থেকে শুরু করে পুরো জীবন ক্ষয় করে দিতে পারে। এভাবে অতিরিক্ত চেটে আইক্যাওয়ালা বাঁশ খাইতে দেখছিলাম আমাদের গর্ত যোদ্ধা জাফর ইকবাল স্যারকে। তিনি এই পরিমাণ সাবেক সরকারকে চেটেছিল যে শেষ মুহূর্তে তার নিজের কলেজ তাকে বহিষ্কার করতে বাধ্য হয়েছিল। বইয়ের স্টল থেকে তার বই বিক্রি বন্ধ হয়ে গেছিল। যেই চেতনা নিয়ে গর্ত থেকে বের হয়েছিল স্যার, সেই চেতনা নিয়েই আবার গর্তে ঢুকে যেতে হয়েছে তাকে। এসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, পাগলা কেমন জানি মাঝে মাঝে ভালো সিদ্ধান্ত নিয়ে ফেলে, যাতে মাতাল হইলেও পাগলা আবার তালে ঠিক আছে। তবে ট্রাম্পের মন কখন কি চায় সে নিজেও হয়তো জানে না। ডোনাল্ড ট্রাম্পের মাঝে মাঝে যতটা মুড সুইং হয়, এত মুড সুইং হয়তো কোনো মাইয়া মানুষেরও হয় না। আমাদের ভালো না লাগলে কোথাও ঘুরতে যাই কিংবা চা বিড়ি খাই, আর ট্রাম্পের মন খারাপ থাকলে তিনি বিভিন্ন দেশের শুল্ক বাড়িয়ে দেয়। সকালে তার হাগু ক্লিয়ার হয় নাই, সমস্যা নাই, শুল্ক বাড়িয়ে দিবে। দুপুরে তার ঘুম আসতেছে, সমস্যা নাই, আরেক দেশের শুল্ক বাড়িয়ে দিবে। রাতে ঘুম আসে না, তাতেও সমস্যা নাই, অন্যান্য দেশের শুল্ক বাড়িয়ে দিবে। না, আরেক দেশকে নিয়ে উল্টাপাল্টা কথা বলবে। ভাইজান, এসব পাগলামি করার জন্য হয়তো আমেরিকার মতো দেশে প্রেসিডেন্ট হয়েছে। চীনের সাথে কয়েকদিন শুল্ক নিয়ে নাটক করলো, আবার কয়েকদিন আগে ইরানের সাথে যুদ্ধ নিয়ে ভাব মারালো। এসব পাগলামি আর নাটক করে নিজেকে নোবেল বিজয়ী বলে দাবি করা শুরু করলো। অবশ্য আমাদের দেশের শুল্ক পঁচিশ পার্সেন্ট থেকে পাঁচ পার্সেন্ট কমিয়ে বিশ করে দিছে। বলা যায় না কখন আবার পাগলাটার মুড সুইং হয়ে যায়, আবার বাড়িয়ে দেয়। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। যারা এখনো ভাবছে আমেরিকা ভারত একে অপরের বন্ধু, তারা এবার শিখে নিক, আধুনিক কূটনীতিতে বন্ধুতা মানে সুযোগ, আর সুযোগ ফোরালেই বন্ধুত্ব বুড়ো আঙুল দেখায়। যারা বুঝতে চায় না তারা বুঝবেও না, তবে যারা বুঝতে পারে তারা দেখে বিশ্ব রাজনীতি এমন এক জায়গায় যেখানে বন্ধুত্বের মুখোশে সবচেয়ে বড় বাসটা লুকায় থাকে।